হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি একটি জিনিস তুলে ধরতে চাচ্ছি, সেটা হইতেছে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে। তো আমরা অনেকেই মাদ্রাসার মধ্যে ছেলে কিংবা মেয়ে উভয়ের একজনকে দিছি। তো অনেকে আমরা ঘাবড়ে যাইতেছি যে মাদ্রাসায় দিলাম, মাদ্রাসায় পড়ালেখার পর 10 বছর 12 বছর আলেম হওয়ার পর তারপর একটা খেজমতে যাইবে। খেজমতে যাওয়ার পর 8 কিংবা 12,000 টাকা, এর উপরে হাইস্ট 12,000 টাকা, এর উপরে বেতন হয় না মূলত মাদ্রাসায়। তো আমরা অনেকে ঘাবড়ে যাই, এই 10,000 টাকা 8,000 টাকা বেতন দিয়ে সংসার চলবে কি চলবে না। তো আমি ওদেরকে বলি, যারা আপনারা ঘাবড়ে যেতেছেন ওদেরকে আমি বলি যে আপনারা 5টা জেনারেল শিক্ষিত ফ্যামিলি দেখেন আর 5টা মাদ্রাসার আলেমদের ফ্যামিলি দেখেন, কোনটা বেশি। আমাদের সমাজে হাজারো পরিবার আমরা এখন দেখি যে 1 লাখ টাকা 50,000 টাকা বেতন পায়, কিন্তু আমরা বাইরেগতভাবে দেখি যে আমরা বাইরে দিয়ে অনেক সুখী, কিন্তু আপনি ওদের ভিতরে ঢুকে দেখেন যে ওরা কতটা সুখী। আরেকজন আলেম কিন্তু বাইরে থেকে দেখতে দেখা যায় কিন্তু অনেক কষ্টের ভিতরে আছে, কিন্তু আমরা আলেমদেরকে বাহিরগতভাবে দেখতে পাই যে ওরা সুখী নয়, কিন্তু আপনি ভিতরে যায় দেখেন ওরা আপনাদের দেখে হাজার গুণ ওরা সুখে আছে। আলহামদুলিল্লাহ।